আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, মাল্টাতে আসার পর আমি একদিনও আপনার iftar মাহফিলে যাইনি। তো সেক্ষেত্রে আজকে আপনাদের iftar মাহফিলগুলো কেমন হয়ে থাকে সেই iftar মাহফিলের ভিডিওগুলাই আজকে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে দেখাবো বিরকিরকারাতে যে মসজিদটা আছে সেটাতে আসলে iftar মাহফিল কেমন হয়ে থাকে। তো সচরাচর এখানে সব মসজিদে আপনাকে প্রথমে এক কাপ মিল্ক দিবে, দেন সঙ্গে কিছু খেজুর দিবে। মিল্ক আর খেজুর খাওয়া শেষ হওয়ার পর নামাজ শেষ করতে হবে, দেন আপনাকে বাকি খাবারগুলা দিবে। তো বিরকিরকারা মসজিদে খাওয়ার সিস্টেমটা এমন, আপনার বড় একটা বক্সে খাবার দিবে, বিরিয়ানি দিবে। এখানে চার পাঁচজন একজন মানে অনায়াসে খেতে পারবেন, বরং যে ফুরানোই যাবে না। আমরাও যদিও চার পাঁচজন বসছিলাম, ফুরাইতে পারিনি। তো সব মেলায় রেগুলারই এমন iftar হয়ে থাকে। তো যেহেতু আমি iftar আসলে সচরাচর বাসায় করে থাকি, ভিডিও করার জন্য আসলে দুইটা তিনটা দিন মসজিদে আসছিলাম। তো এটা হলো উনত্রিশ রোজা, এটা হলো পাওলা মসজিদে, মাল্টার ভিতরে এটা হলো সব থেকে বড় মসজিদ। তো আপনাদের দেখানোর উদ্দেশ্যে আসলে তিনটা দিন মসজিদে গিয়েছিলাম, নিজের একটা অভিজ্ঞতা। তো সচরাচর এখানে সব জায়গায় আসলে এমন হয়ে থাকে বা যেসব মসজিদে iftar দিয়ে থাকে। প্রথমে পাওলা মসজিদেও সেম, এখানে মিল্কগুলা সব কাপে সাজানো থাকে, সিরিয়াল দিয়ে সবার মিল্কগুলা নিতে হয় এবং তার পাশেই খেজুর থাকে, খেজুর ইচ্ছা মতো সবাই হাত দিয়ে উঠায় নেয়। তো আমার সঙ্গে নাইম ছিল, আর অনেকেই ছিল, মুক্তার ভাই, অনেক অনেকেই আমরা আসছিলাম এখানে। যাই হোক, দুধ নিলাম, সঙ্গে খেজুর নিয়ে ওয়েট করতেছিলাম আজানের জন্য। আজান হইলেই আমরা iftar করব। দেন আমাদের আজান দিয়ে দেয় এবং আমরা সঙ্গে সঙ্গে খেজুর মুখে দিয়ে রোজা ভেঙে ফেলি, iftar শুরু করে দেই। আসলে মাল্টা ইউরোপে আসার পর থেকে আসলে ওইভাবে আজানটা কানে শোনা যায় না, একমাত্র ফোনের অ্যাপস ছাড়া সচরাচর। তো এই জিনিসটা খুবই মিস করি। ইউরোপে আসার পর থেকে দেশে থাকতে প্রতিনিয়ত আজান শুনতে পেতাম, এখানে ওইভাবে আজান শুনতে পাই না। যখন মসজিদে আজান, এখানে যাওয়ার পরে কানে যখন আজানটা আসে তখন প্রচণ্ড ভালো লাগছিল। তো এখানে প্রচুর লোক হয়, মোটামুটি প্রতিদিনই প্রতিদিনই এখানে iftar মাহফিলের আয়োজন করা হয়, মোটামুটি অনেক ভালো। তো সিস্টেমগুলো অনেক জোস, যদিও বিদেশের মাটিতে এভাবে কখনো iftar করা হয়নি, এই প্রথম, জানাও ছিল না। সো নিজেও জানলাম, আপনাদের জানার জন্য আসলে ভিডিওটা করা। দেখেন এখানে অনেকে আসলে সিরিয়াল দিয়ে দিয়ে এখান থেকে মিল্ক প্লাস খেজুর নিয়ে iftar করতেছে। দেন এখানে iftar শেষ হয়ে গেলেই আপনাদের নামাজ পড়তে হবে। তো এটা হলো মসজিদের ভিতর সাইড। প্রথম দিনের মতো নামাজ শেষ করে আবার বের হয়েছি।
এখানে আবার সিরিয়াল দিয়ে আপনাকে খাবার নিতে হবে। এখানে একটা বড় কোরআন শরীফ আছে। দেন এখানে যে ইনি বিরিয়ানি সবার হাতে দিচ্ছে, তো সবাই বের হওয়ার সময় বিরিয়ানি নিচ্ছে, যদিও এর সঙ্গে ভিতরে আরও জুস টুস দিয়েছিল, এগুলো আমরা মিস করেছি।
পানি কই?
যাই হোক, যা পেয়েছি এই আলহামদুলিল্লাহ। দেন আমরা এখানে আমি আর নাইম, প্রথম দিন আমি আর নাইম গেছিলাম, পরের দিন অনেকেই গেছিলাম। আসলে উনত্রিশটা রোজা হওয়ার কথা ছিল, পরবর্তীতে তিরিশটা রোজা হয়। যাই হোক, আমাদের প্রথম দিনের ইফতারিতে এখানে দিয়েছিল বিরিয়ানি, মুরগি দিয়েছিল, চিকেন বিরিয়ানি।
হুম, একটা চামচ দিলেই হবে। ও,
তো বিরিয়ানিটা খেলাম, মোটামুটি ভালো ছিল, খারাপ না।
এদিকে ছেড়ে দিল,
আসলে রোজা থেকে সারাদিন ক্ষুধা লাগে প্রচণ্ড, তখন যাই দেওয়া যায় না কেন তখন সেটা আসলে অমৃতের মতোই লাগবে।
খাই শেষ করে দিল। নাইম, নাইমের খিদা লাগেছে।
তো পরবর্তী দিনে আমরা অনেকেই আসি, অনেকেই মসজিদে আসলে অনেক আগেই আসি, যেহেতু লাস্ট ঈদ, উনত্রিশটা রোজা হয়নি, পাওলাতে তিরিশটা, অর্থাৎ মালটাতেই তিরিশটা রোজা হয়। That's why পরের দিন ফ্রি ছিলাম সবাই, একটু আগে আসি। এখানে আসলে একটু ফুটবল খেলি রোজা থেকে একদম শেষ সময়, যদিও ক্ষুধার্ত ছিলাম, ক্লান্ত ছিলাম, তারপরে আসলে একটা অন্যরকম একটা মজা করতেছিলাম এখানে। এখানে ইউরোপিয়ান দুইটা বাচ্চা খেলতেছিল, তা আমরাও গেলাম। যাওয়ার পরে বললাম যে আমরা আসলে এইভাবে খেলি। তো এখানে মোটামুটি প্রায় এক ঘন্টার মতো আমরা সবাই এরকম একটু মজা করলাম। দেন মজা শেষে আমরা আবার মসজিদে চলে আসলাম। আর কিছুক্ষণ পরে নামাজের সময় হয়ে যাবে বা আজানের সময় হয়ে যাবে মাগরিবের। তো এখানে সবাই আগাচ্ছিল সামনের দিকে, কারণ সামনে থেকে আবার সবাইকে সিরিয়াল দিয়ে মিল্ক প্লাস খেজুর নিতে হবে। তো এর পাশেও এক্সট্রা অনেক দুই তিনটা দোকান বসে, যেখানে অনেক কিছুই পাওয়া যায়, আতর, নামাজের জন্য জায়নামাজ, অনেক কিছু আর কি। যাই হোক, এখানে দ্বিতীয় দিনের মতো আবারও আমরা লাইন দাঁড়িয়ে কাপ থেকে মিল্ক নেই প্লাস খেজুর নেই, নিয়ে সবাই একসঙ্গে ওয়েট করবো আসলে নামাজের জন্য। প্রচুর খেজুর থাকে, আনলিমিটেড, যে যার মতো নিয়ে খেতে পারে আর কি। তো এখানে নিয়ে আমি দাঁড়িয়েছিলাম, আমাদের পিছে আমাদের আরো লোক ছিল, সবাই আসলে মিল্কগুলো নেওয়ার জন্য ওয়েট করতেছিল। যখন সবার একসঙ্গে নেওয়া হয়ে গেল, দেন আমরা এখানে সিরিয়াল দিয়ে সব কাপগুলা রেখে দিয়েছিলাম, হাতে খেজুর ছিল। এখানে প্রায় সবাই দাঁড়িয়েছিল। প্রথম দিন গেছিলাম আমি আর নাইম, দেন দ্বিতীয় দিন গেছিলাম চার পাঁচজন, এমন ওখানে গিয়েও কয়েকজনের সঙ্গে দেখা হয়েছিল। তো এই তো আসলে আমরাও ঈদটা বাংলাদেশের সঙ্গেই করি, সবাই উনত্রিশটা রোজা করলেও মালটাতে রোজা হয় তিরিশটা। যাই হোক, এটাও আল্লাহর একটা রহমত, হয়তো যে কোনো কারণে আমরাও একটা রোজা বেশি পাইছি। তো যখন এখানে আজান দিল, আমরা আবারও iftar শুরু করে দিয়েছিলাম। আজান শুনে আসলেই প্রতিদিনের ন্যায় অনেক ভালো লাগে মসজিদ থেকে আজান শুনতে।
তো একসঙ্গে এখানেও আজানের জন্য সবাই ওয়েট করতেছিল। আজান শেষে ভিতরে ঢুকে পড়লাম এবং নামাজের জন্য। নামাজ শেষ হলেই আবারও আমাদের সিরিয়াল দিয়ে খাবার নিতে হবে।
ধরে খায় নাই।